যদি খাও ডাব, হবে না কোনো লাভ। যদি খাও কচু। এখন বিয়ে বাড়িতে গেলে দেখবেন পুরুষদের চলছে শীতকাল আর মেয়েদের চলছে গ্রীষ্ম। একটি বিয়ে বাড়িতে গিয়ে দেখি পাত্রীকে তার বাবা যৌতুক স্বরূপ 1 কিলো আশীর্বাদ আটা দিল। এখন মাধ্যমিকের পরীক্ষার্থীদের জিজ্ঞেস করলে বলবে প্রশ্নপত্র খুবই ইজি, কিন্তু রেজাল্ট বেরোনোর পর জিজ্ঞেস করলে বলবে আমি তো লিখেছিলাম, কিন্তু মাস্টার। মোবাইল কেনার পর আর বিয়ে করার পর এইটাই মনে হয় আর একটু দাঁড়িয়ে গেলে বেটার মডেল পেতাম। যদি খাও সন্দেশ তবে তুমি যাবে বউয়ের কাছে, খাবার চাইলে খায় শুধু বউয়ের চোখ রাঙানি, কিন্তু পাড়ায় এসে বলবে আমি এখন খেয়ে এলাম। একটু সময় থাকতে তুমি যদি আমাকে বলতে শোনা, তাহলে তোমাকে অন্য লোকের বউ শুনেছি মেহনত করলে তার ফল নাকি খুব মিষ্টি হয়। আমার তেতো।